যখন বলিউডের নায়িকারা লাল ঠোঁট আর হাইলাইটারে মুখে জ্যোতি এনে ক্যামেরা সামলাতে ব্যস্ত, তখন দক্ষিণের পাঁচ হাসিনা এমন এক লেভেলের no makeup beauty দেখিয়ে দিল যা দেখে ইনস্টাগ্রাম ফিল্টারও রণে ভঙ্গ দেয়। এই মেয়েরা দেখিয়েছে রূপচর্চা মানেই বাজার থেকে কিট এনে গালে থোপা নয়, আসল সৌন্দর্য চোখে থাকে, চেহারায় থাকে আর সাহসে থাকে। তারা প্রমাণ করে দিল ভালো লাগে বলেই সুন্দর, আর ক্যামেরা দেখেই চামড়া পাল্টাতে হয় না। এই তালিকার এক নম্বরে অবশ্যই থাকবে Samantha Ruth Prabhu. এই মেয়েটা শুধু অভিনয় নয়, মেকআপ ছাড়া রাস্তায় বের হলেও যেন চারপাশ আলো করে দেয়। Contrast eyeshadow, lip liner, highlighter এসবকে সে এমনভাবে ভুলে গেছে যেন এসব শুধুই মেকআপ শিল্পীদের দুঃস্বপ্ন। তার কলেজে কমার্স ডিগ্রি থাকলেও সে জীবন সাজিয়েছে নিজের সহজ সুন্দর রূপ আর বুদ্ধিমত্তা দিয়ে। মেকআপ ছাড়া সামান্থা যেন একদম নিখুঁত ময়ূরী, একটুও অতিরঞ্জিত নয়, কিন্তু চোখের দিকে তাকালে মনে হয় যেন কেউ হৃদয় চুরি করছে। এরপরেই আসে Sai Pallavi, যাকে দেখে মনে হয় পৃথিবীতে এখনো এমন মানুষ আছে যারা আসল সৌন্দর্য নিয়ে জন্মায় আর সেটাকে ধরে রাখে গর্বের সাথে। মেডিকেলের ডিগ্রি থাকা সত্ত্বেও তিনি ক্যামেরার সামনে দাঁড়ায় চুলে তেল আর মুখে এক ফোঁটা মেকআপ ছাড়াই। তার চোখের গাঢ় পাপড়ি, হাসির কোণে থাকা খাঁটি গর্ত আর ঘাম ঝরানো ডান্স, সবকিছুতে এমন এক আবেদন থাকে যা ফাউন্ডেশন মাখলেও বের হয় না। Sai Pallavi প্রমাণ করেছে আসল সুন্দরীরা বড্ড ন্যাচারাল হয়। Nayanthara দক্ষিণী সিনেমার ডিভা, কিন্তু যখন তাকে নো মেকআপ লুকে দেখা যায় তখনও মনে হয় যেন কোনো শ্যুট চলছে। তার ইংলিশ লিটারেচারে ডিগ্রি থাকলেও তার রূপচর্চার ভাষা একদম কম is more. চোখে কাজল ছাড়া তিনি যেমন সুন্দর, ঠোঁটে কিছু না দিয়ে হাসলেও তিনি ভাইরাল হয়। Nayanthara র গায়ের রং, ভঙ্গি আর গলার হালকা স্বর সব মিলিয়ে এক একটা দৃশ্য যেন প্রেমের ট্রেলার। এরপর আছে Shruti Haasan. এই মেয়েটা তো আসলে দুই জগতের মিশ্রণ, সঙ্গীতের দুনিয়ার মেয়ে আর রূপের দুনিয়ার রানী। শ্রুতি শুধু অ্যাক্টিং নয়, গানেও পাকা। আর সবচেয়ে বড় কথা, তিনি যখন মেকআপ ছাড়াও গলায় একটা সাধারণ হার আর চোখে একটা চওড়া হাসি নিয়ে রাস্তায় হাঁটেন, তখন লোকে তাকে এক চোখে দেখেও প্রেমে পড়ে। শ্রুতির বোল্ড ফ্যাশন আর মেকআপ ফ্রি অ্যাটিটিউড যেন বলে, আমি রূপে না, আমি সাহসী সুন্দর। আর শেষে Anushka Shetty, যিনি বাস্তবে যেমন নরম মনের মানুষ, পর্দায় তেমনি সাহসী দেবী। আনুষ্কার গায়ে যে বিউটি থাকে তা কোনো বডি স্প্রে বা ফাউন্ডেশনের না, সেটা একদম গায়ে লেগে থাকা আত্মবিশ্বাসের গন্ধ। তিনি কম্পিউটার অ্যাপ্লিকেশনে ডিগ্রি নিলেও তার মুখে মেকআপ যেন not found. চোখের কাজল ছাড়াও আনুষ্কা সবার মনে জায়গা করে নেয় আর প্রমাণ করে সৌন্দর্য মানে শুধু শারীরিক আকর্ষণ নয়, আত্মবিশ্বাস আর চরিত্রের প্রকাশ। এই পাঁচ নায়িকা দেখিয়ে দিয়েছে এখনকার দিনে যেখানে সবাই ফিল্টারে চেহারা গড়া নিয়ে ব্যস্ত, সেখানে কিছু মানুষ এখনো আছে যারা তাদের আসল রূপ নিয়ে গর্ব করে। তারা জানে ক্যামেরা শুধুই লেন্স নয়, এটা একটা আয়না, যেখানে নিজের আসল চেহারাই সবচেয়ে উজ্জ্বল। তাদের দেখে বোঝা যায় বিউটি পার্লারের খরচা না করেও বিউটি কুইন হওয়া যায় যদি আত্মবিশ্বাস থাকে। এবং সবচেয়ে মজার কথা, এই মেয়েরা কারো অ্যাপ্রুভাল চায় না, তারা নিজেরাই এক একটা ওয়াকিং গ্রিন ফ্ল্যাগ।